এটা ভাইয়া আমরা দাম চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়াও, আজকে কি কি গাড়ি নিয়ে এলেন?
আজ আজকে দুইটা এলিয়ন একটা এক্সিও ভাইয়া, একদম ফুল ফ্রেশ গাড়ি, তিনটা গাড়ি একদম ফুল ফ্রেশ গাড়ি, এরপর যা আছে সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, ওকে, তাই নাকি?
জি সবকিছু অরিজিনাল আছে।
তো তো আপনার অ্যাড্রেসটা শুরুতে বলে নেন।
অ্যাড্রেসটা হলো ভাইয়া ঢাকা কমার্স কলেজ, চিড়িয়াখানা রোড কমার্স কলেজ, কমার্স কলেজ ঠিক উল্টা পাশে, চবলক তিন নাম্বার রোড, মিরপুরে।
আচ্ছা, মিরপুরে। ওকে, তো প্রথমে কোন কোন গাড়িটি দেখাবেন?
এটা হলো ভাইয়া দুই হাজার নয়ের মডেলের এলিয়ন, একবারে হেডলাইট গ্রিল থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনালি আছে, অরিজিনাল লাইট, ঠিক আছে, সবকিছু অরিজিনাল আছে এবং চাকা রিং নতুন লাগানো আছে ভাইয়া, Fresh interior,
ওয়াও, অরিজিনাল, বাহ দারুণ, fresh interior. Okay,
full fresh,
Allion তো আসলে স্মার্ট মানুষের পছন্দের গাড়ি।
দেখেন একদম ফুল ফ্রেশ এবং
ওকে, এটা কি সিএনজি করা?
সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা, প্রাইভেট ইউজ, ফুল ফ্রেশ গাড়ি,
সিএনজি করা, ওকে, দারুণ, ভিতরটা অনেক সুন্দর,
কোনো কাজ নাই ভাইয়া, কোনো কাজ নাই, শুধু টেক অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নাই,
কোনো কাজ নাই। ওকে ভাই, এখান থেকে নিয়ে যাবে, আর কোনো কাজ নাই।
নিয়ে যাবে আর কোনো কাজ নাই, নিবে আর চালাবে, আর কোনো কাজ নাই ভাইয়া, কোনো খরচ
সাধারণত সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কেনার পরে অনেক কাজ করতে হয়, কোনো কাজ করতে।
না, না এটা কোনো কাজ করতে হবে না ভাইয়া, কোনো কাজ করতে হবে না, শুধু শুধু নিয়েই চালাইতে পারবো, ঠিক আছে।
ওকে, তো এটার দাম কেমন চাচ্ছে?
এটা ভাইয়া দাম চাচ্ছি আমরা হলো ভাইয়া আঠারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, আঠারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুন পেপারস করা এবং first party user, smart card.
আঠারো লাখ পঁয়তাল্লিশ হাজার। বাহ, কম দামে পেয়ে যাচ্ছেন একটা গাড়ি, চমৎকার।
জি
তারপর কি এক্সিও দেখাবেন?
এক্সিও দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি ভাইয়া, উনিশে রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেলের গাড়ি, উনিশের registration.
উনিশে Registration, New shape, এবং এটাও ভাইয়া হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল, এটা তেল এবং সিএনজি, নতুন সিএনজি করা ভাইয়া, এবং সব কিছু অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
Wow, new shape. এটা তো তেলের গাড়ি,
আমাদের কোনো গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাইয়া, আমাদের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
খোলাঘাটা নাই। আচ্ছা,
গ্রিল এই দেখেন, গ্রিলটাও Japan original, light original, গাড়ির সাথে যেগুলো আসছে জাপান থেকে ওগুলাই, চাক্কা রিং সব নতুন, ঠিক আছে, একদম ফ্রেশ ইন্টেরিয়ার।
grill light original. আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটা ভাইয়া ডাক্তার ইউজার গাড়ি,
দারুণ দারুণ।
একদম কম চলছে গাড়িটা, ঠিক আছে।
হুম,
যে ব্যাকলাইট থেকে শুরু করে দেখেন সবকিছু অরিজিনাল আছে, ঠিক আছে, অরিজিনাল গ্লাস আছে, সব গ্লাস অরিজিনাল আছে,
নাম্বার প্লেটটা একদম নতুন, মনে হচ্ছে আজকেই লাগানো হয়েছে।
জি একদম নতুন, জি একদম ফুল ফ্রেশ গাড়ি ভাইয়া। দেখেন আপনার চাকাগুলা দেখেন,
ওকে ওকে, এখনো লোগোগুলো খুব সুন্দর আছে।
একদম টায়ারগুলা নতুন টায়ার ভাইয়া, একদম একদম ফ্রেশ ভাই, একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো একদম কোনো কাজ নাই, নিয়েই চালাইতে পারবো, কোনো কাজ করতে হবে নিয়েই চালাইতে পারবো, কোনো কাজ করতে হবে না, ঠিক আছে।
এটাও নিয়ে চালাইতে পারবে। ওকে, তো এটা পেপারস কি অবস্থায় আছে?
এটা পেপার ভাইয়া ছাব্বিশ ছাব্বিশ, দুইটাই ছাব্বিশ, ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ভাইয়া।
তো দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সতেরো লক্ষ পঁয়তাল্লিশ। এটা হলো দুই হাজার দশের মডেলের একটা এলিয়ন, ঠিক আছে, ফুল ফ্রেশ, একবার এ টু জেড সবকিছু অরিজিনাল।
ওকে, এরপর কি?
এটা কোন জি একদম কোনো কাজ নাই, প্রজেকশন হেডলাইট ভাইয়া, projection headlight, original grill, number প্লেটটা দেখেন একদম ফ্রেশ, সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দ রেজিস্ট্রেশন, চোদ্দ রেজিস্ট্রেশন, একদম fresh interior, full fresh.
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখে তো পছন্দ হয়ে গেল গাড়িটা। Projection headlight. আচ্ছা ওকে, সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দ রেজিস্ট্রেশন। ওকে, full fresh,
জি ফুল ফ্রেশ গাড়ি, কোনো কাজ নাই,
বাহ, কোনো কাজ নাই। ইন্টেরিয়র কি অবস্থা ভাই?
ইন্টেরিয়ার একদম ফুল ফ্রেশ ভাইয়া, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, কোনো একদম ফুল ফ্রেশ, কোনো ছেঁড়াপাটা নাই, একদম ফ্রেশ।
ছেঁড়া ফাটা আছে? ওকে
এই যে এই যে ব্যাকলাইট ভাইয়া অরিজিনাল জাপান থেকে যেটা আসছে, ঠিক আছে, ওগুলাই আছে, ঠিক আছে, সব কিছু অরিজিনাল আছে।
ওকে, ওহ দুর্দান্ত,
পুশ স্টার্টের গাড়ি একদম ফ্রেশ, খুবই কম চলা গাড়ি ভাইয়া, কম চলা গাড়ি এবং এ টু জেড যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে, ঠিক আছে।
কম চলা গাড়ি।
আমাদের গাড়ি এখান থেকে নিয়ে কোনো কাজ করতে হয় না ভাইয়া, ঠিক আছে।
ওকে, তো গাড়ি গাড়িটির দাম কত চাচ্ছেন?
এইটা ভাইয়া আমরা দাম চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার। কমার সুযোগ আছে?
কিছু কমবে ভাইয়া, অল্প কিছু কমবে। আপনি আসবেন, আইসা এখানে দেখবেন, গাড়িগুলো দেখবেন, বসবেন, চা খাবেন। আমাদের অফিস আছে, আমরা অনেক দিন থেকে এখানে ব্যবসা করি ভাইয়া।
হ্যাঁ,
আপনি আসলে দেখলে দেখলে বুঝবেন যে বাসা বাড়িতে এত সুন্দর গাড়ি পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা
এটা না দেখলে বিশ্বাস করার মতো না, ঠিক আছে।
ঠিক আছে। তো আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা চিড়িয়াখানা রোড, মিরপুর কমার্স কলেজের ঠিক উল্টা পাশে।
আচ্ছা
কমার্স কলেজের উল্টা পাশে দাঁড়ায় আমাদের এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।